বলে মৃত্যু আসার আগে শুধু নাই, পাঁচটা জিনিস দুনিয়ার মধ্যে বেশি মূল্যবান মনে করো।
মৃত্যু আসার আগে শুধু নাই, পাঁচটা জিনিস দুনিয়ার মধ্যে বেশি মূল্যবান মনে করো।
পাঁচটা জিনিস আসার আগে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে অতি মূল্যবান মনে করো।
পাঁচটা জিনিস আসার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে অতি মূল্যবান মনে করো।
এক নাম্বার হলো শাবাবিকা ক্বাবলা হারমিকা, তোমার যৌবন থাকতে বার্ধক্য আসার আগে তোমার যৌবনকে মহামূল্যবান মনে করো।
এক নাম্বার হলো শাবাবিকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবন থাকতে বার্ধক্য আসার আগে তোমার যৌবনকে মূল্যবান মনে করো।
দুই নাম্বার হলো ওয়াসিহাতিকা ক্বাবলা সাকমিকা, অসুস্থ আসার আগে তোমার সুস্থতার নেয়ামতকে তুমি ভালো করে মূল্যায়ন করো।
দুই নাম্বার হলো ওয়াসিহাতিকা ক্বাবলা সাকমিকা, অসুস্থ আসার আগে তোমার সুস্থতার নিয়ামতকে তুমি ভালো করে মূল্যায়ন করো।
তিন নাম্বার হলো অপারগা কবলা সুগুলিকা, ব্যস্ততা আসার আগে তুমি তোমার অবসর সময়টাকে বড় অতি মূল্যবান মনে করো।
তিন নাম্বার হলো ক্বাবলা শুগুলিকা, ব্যস্ততা আসার আগে তুমি তোমার অবসর সময়টাকে বড় মূল্যবান মনে করো।
চার নাম্বার হলো পয়গম্বর বলেন অফার অগয়নাকা কবলা ফাকরকা, গরিব হওয়ার আগে তোমার যে সচ্ছলতা আছে এইটাকে বড় মূল্যবান মনে করো।
চার নাম্বার হলো পয়গম্বর বলেন ক্বাবলা ফাকরাকা, গরিব হওয়ার আগে তোমার যে সচ্ছলতা আছে এইটাকে বড় মূল্যবান মনে করো।
পাঁচ নাম্বারে পয়গম্বর বলেন ও হায়াতা কবলা মাউতিকা, মৃত্যু আসার আগে তোমার জীবনটাকে তুমি অতি মূল্যবান মনে করো।
পাঁচ নাম্বারে পয়গম্বর বলেন হায়াতা ক্বাবলা মাউতিকা, মৃত্যু আসার আগে তোমার জীবনটাকে তুমি অতি মূল্যবান মনে করো।
আজ মূল্যবান মনে না করার কারণেই তো আমরা মানুষ পথভ্রষ্ট। পয়গম্বর নবী ডাক দেয়া বলেন, এ মানুষ, যদি নিজেকে না বাঁচাও আমি পয়গম্বর তোমাকে কখনো বাঁচাইতে পারবো না।
যদি নিজেকে না বাঁচাও আমি পয়গম্বর তোমাকে কখনো বাঁচাইতে পারবো না।
এই জন্য বুখারীর হাদিসের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর কুরাইশদেরকে ডাক দেয়া বলে, ইয়া মাশার কুরাইশিন আও নাহওয়া কালিমাতান ইশতারু আনফুসাকুম, তোমাদের যা লাগে সব নিয়ে নাও, ওয়ালা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, তোমাদেরকে মৃত্যু এবং কবরের আযাব থেকে আমি পয়গম্বর বাঁচাইতে পারবো না।
এই জন্য বুখারীর হাদিসের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর কুরাইশদেরকে ডাক দিয়ে বলে, ইয়া মাশার কুরাইশিন আও নাহওয়া কালিমাতান ইশতারু আনফুসাকুম, তোমাদের যা লাগে সব নিয়ে নাও, ওয়ালা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, তোমাদেরকে মৃত্যু এবং কবরের আযাব থেকে আমি পয়গম্বর বাঁচাইতে পারবো না।
নাম্বার দুই, আল্লাহ এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আব্দে মানাফিন, আব্দে মানাফ গোত্রকে ডাক দিয়া বলেন, ওয়ালা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, তোমরা তোমাদের নিজেকে বাঁচাও, না হইলে আমি আল্লাহর রাসূল তোমাদেরকে বাঁচাইতে পারবো না।
নাম্বার আল্লাহ এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আব্দে মানাফ আব্দে মানাফ থেকে ডাক দিয়ে বলেন, ওয়ালা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, তোমরা তোমাদের নিজেকে বাঁচাও, না হইলে আমি আল্লাহর রাসূল তোমাদেরকে বাঁচাইতে পারবো না।
তারপরে নবীজি নিজের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ওয়ালা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, ওয়ালা উগনি আনকা মিনাল্লাহি শাইআ, ও আমার চাচা নিজেকে বাঁচান, কারণ আমি আপনাকে মৃত্যু এবং কবরের আযাব থেকে বাঁচাইতে পারবো না।
তারপরে নবীজি নিজের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ওয়ালা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ ওয়ালা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, ও আমার চাচা নিজেকে বাঁচান, কারণ আমি আপনাকে মৃত্যু এবং কবরের আযাব থেকে বাঁচাইতে পারবো না।
নবী নিজের আপন ফুফি আম্মা জান সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, ওয়ালা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, ও আমার প্রিয় চাচি, ও আমার প্রিয় ফুফি, আপনি আপনার কবরের নিজেকে বাঁচান, কারণ আমি আপনাকে মৃত্যু এবং কবরের আযাব থেকে বাঁচাইতে পারবো না।
নবী নিজের আপন আম্মা জান সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ওয়ালা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, ও আমার প্রিয় চাচি, ও আমার প্রিয় ফুফি, আপনি আপনার কবরের নিজেকে বাঁচান, কারণ আমি আপনাকে মৃত্যু এবং কবরের আযাব থেকে বাঁচাইতে পারবো না।
সর্বশেষ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় কন্যাকে ডাক দিয়া বলেন, তোমার যা সম্পদ লাগবে নিয়ে নাও, ওয়ালা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, কারণ মৃত্যু এবং কিয়ামতের আযাব থেকে আমি আর রসুল তোমাকে বাঁচাইতে পারবো না।
সর্বশেষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় কন্যাকে ডাক দিয়ে বলেন, তোমার যা সম্পদ লাগবে নিয়ে নাও, ওয়ালা উগনি আনকুম মিনাল্লাহি শাইআ, কারণ মৃত্যু এবং কিয়ামতের আযাব থেকে আমি আর রাসূল তোমাকে বাঁচাইতে পারবো না।
নবীর প্রিয় কন্যাকে নবী এত সতর্ক বাণী দিলেন, আমাদের কোনো খবর নাই, দুনিয়া কামানের মধ্যে পাগল হয়ে গেছি, একবারে খবর নাই যে কবর জগতে যাইতে হবে।
নবীর প্রিয় কন্যাকে নবী এত সতর্ক বাণী দিলেন, আমাদের কোনো খবর নাই, দুনিয়া কামানের মধ্যে পাগল হয়ে গেছি, একবার খবর নাই যে কবর জগতে যাইতে হবে।
এই যে এত টাকা পয়সা কামাইলাম, সন্তানের জন্য এত কিছু করলাম, স্ত্রীর জন্য এত কিছু করলাম, মা বাবার জন্য এত কিছু করলাম, মরার সাথে সাথে দেখবেন আমাকে আপনাকে সামান্য একটা কম দামি খাটের মধ্যে নামাইয়ে দিবে।
এই যে এত টাকা পয়সা কামাইলাম, সন্তানের জন্য এত কিছু স্ত্রীর জন্য এত কিছু করলাম, মা বাবার জন্য এত কিছু করলাম, মরার সাথে সাথে দেখবেন আমাকে আপনাকে সামান্য একটা কম দামি খাটের মধ্যে নামাই দিবে।
নিজের গায়ের মধ্যে যে দামি দামি কাপড় ছিল ওইগুলাকে কেচি বেলেত দিয়ে কাইটা ফেলবে।
নিজের গায়ের মধ্যে যে দামি দামি কাপড় ছিল ওইগুলাকে কেচি বেলে দিয়ে কাইটা ফেলবে।
তারপরে দোকান থেকে যেই কাপড় আপনি ব্যবহার করেন না ওই সব কাপড় আনিয়া আপনাকে ওই কাপড় দিয়া প্যাকেট বানাইয়া কবরের মধ্যে সবাই ধুয়ে আসবে।
তারপরে দোকান থেকে যেই কাপড় আপনি ব্যবহার করেন না ওই সব কাপড় আনিয়া আপনাকে ওই কাপড় দিয়ে প্যাকেট বানাইয়া কবরের মধ্যে সবাই ধুয়ে আসবে।
যাওয়ার সময় যাবে 6 জন, বাড়ির মধ্যে মা আছে বা মেয়ে আছে, নিজের স্ত্রী আছে, সকলে কানবে, কিন্তু লাশের সাথে যাইতে যাবে না।
যাওয়ার সময় যাবে 6 জন, বাড়ির মধ্যে মা আছে, মেয়ে আছে, নিজের স্ত্রী আছে, সকলে কাঁদবে, কিন্তু লাশের সাথে যাইতে যাবে না।
বাবা যাবে, ভাই যাবে, দাদা যাবে।
বাবা যাবে, ভাই যাবে, দাদা যাবে।
তারা যাওয়ার পর ওইখানে মাত্র 6 জন মাত্র ওই ব্যক্তির লাশ কাঁধে বহন করবে।
তারা যাওয়ার পর ওইখানে মাত্র 6 জন মাত্র ওই ব্যক্তির লাশ কাঁধে বহন করবে।
ওই বান্দা ভাববে যে না আমার সাথে 6 জনই আপন।
ওই বান্দা ভাববে যে আমার সাথে 6 জনই আপন।
তারপর ওইখান থেকে 6 জন থেকে 3 জন চলে যাবে, আর বাকি 3 জন কবরের মধ্যে নামবে।
তারপর ওইখান থেকে 6 জন থেকে 3 জন চলে যাবে, আর বাকি 3 জন কবরের মধ্যে নামবে।
নামার পর ওই বান্দাকে নামানোর পর 2 জন লাফ দিয়ে উঠিয়া যাবে।
নামার পর ওই বান্দাকে নামানোর পর 2 জন লাফ দিয়ে উঠে যাবে।
সে আফসোস করবে, হায় হায় আমার কি কেউ আপন নাই, মাত্র একজন আপন।
সে আফসোস করবে, হায় হায় আমার কি কেউ আপন নাই, মাত্র একজন আপন।
ওই বান্দা মাথার এবং পায়ের মুষ্টি খুলে দিয়ে সে লাফ দিয়ে উঠে যাবে।
ওই বান্দা মাথার এবং পায়ের মুষ্টি খুলে দিয়ে সে লাফ দিয়ে উঠে যাবে।
সে আফসোস করবে, হায় হায় দুনিয়ার মধ্যে এত কিছু কামাইলাম, এত কিছু কষ্ট করলাম, আজ আমার সাথে কেউ নাই।
সে আফসোস করবে, হায় হায় দুনিয়ার মধ্যে এত কিছু কামাইলাম, এত কিছু কষ্ট করলাম, আজ আমার সাথে কেউ নাই।
এই আফসোস করতে থাকবে।
এই আফসোস করতে থাকবে।
এই জন্য কবর প্রতিদিন ডাক দেয়া বলেন, প্রতিদিন মানুষদেরকে 1000 বার কবর ডাকে, ডাক দেয়া বলে, আনাবাইতুত তুরব, আনাবাইতুল জুলম, আনাবাইতুল হাইয়াতুন, আনাবাইতুল খিরকাতুন, আনাবাইতুল ওয়াহদাতুন।
এই জন্য কবর প্রতিদিন ডাক দিয়া বলেন, প্রতিদিন মানুষদেরকে 1000 বার কবর ডাকে, ডাক দিয়া বলেন, আনা বাইতুত তুরাব, আনা বাইতুল জুলম, আনা বাইতুল হাইয়াতুন, আনা বাইতুল খিরকাতুন, আনা বাইতুল ওয়াহদাতুন।
আমি হইলাম একাকিত্বর ঘর, আমি হইলাম রাতের মাটির ঘর, আমি হইলাম অন্ধকারের ঘর, আমি হইলাম সাপ বিচ্ছুর ঘর।
আমি হইলাম একাকিত্বর ঘর, আমি হইলাম রাতের মাটির ঘর, আমি হইলাম অন্ধকারের ঘর, আমি হইলাম সাপ বিচ্ছুর ঘর।
এই বান্দা, তুমি আমার ঘরে আসবা সাপ বিচ্ছু থেকে বাঁচার জন্য, অন্ধকার থেকে বাঁচার জন্য, মাটির ঘর থেকে বাঁচার জন্য তুমি তোমার যে সামান আছে, বস্ত্র আছে নিয়ে আসো।
এই বান্দা, তুমি আমার ঘরে আসবা সাপ বিচ্ছু থেকে বাঁচার জন্য, অন্ধকার থেকে বাঁচার জন্য, মাটির ঘর থেকে বাঁচার জন্য তোমার যে সামান আছে, বস্ত্র আছে নিয়ে আসো, কারণ আমার মধ্যে কোনো লাইট নাই, পাখা নাই, কোনো ধরনের এসি ঠান্ডা ভিআইপির কোনো ব্যবস্থা নাই।
কারণ আমার মধ্যে কোনো লাইট নাই, পাখা নাই, কোনো ধরনের এসি ঠান্ডা ভিআইপির কোনো ব্যবস্থা নাই। তোমার আমল নামের বিছানা নিয়ে আইসো, তোমার আমল নামার লাইট নিয়ে আইসো, তোমার আমল নামার ঠান্ডা এসি বাতাস নিয়ে আইসো।
তোমার আমল নামের বিছানা নিয়ে আইসো, তোমার আমল নামার লাইট নিয়ে আইসো, তোমার আমল নামার ঠান্ডা এসি বাতাস নিয়ে আইসো, তোমার আমল নামার নামে যেই তোমার সব কবরের সাথে সব ব্যবহার হবে ওইগুলা তুমি সাথে করে নিয়ে আইসো, সাথে করে নিয়ে আইসো।
তোমার আমল নামার নামে যেই তোমার সব কবরের সাথে সৎ ব্যবহার হবে ওইগুলা তুমি সাথে কইরা নিয়ে আইসো। এই জন্য বারবার পয়গম্বর বলছেন যে দুনিয়ার মধ্যে আমাদের সকলকে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে জন্য বলছে, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো।
এই জন্য বারবার পয়গম্বর বলছেন যে দুনিয়ার মধ্যে আমাদের সকলকে মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করতে জন্য বলছে, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো।
আর যারা মুমিন স্মরণ করে তাদেরকে পয়গম্বর বলেন তুহফাতুল মুমিনিল মাউত, আর মৃত্যু হলো মুমিনদের জন্য হাদিয়া স্বরূপ।
আর যারা মুমিন স্মরণ করে তাদেরকে পয়গম্বর বলেন তুহফাতুল মুমিনিল মাউত, আর মৃত্যু হলো মুমিনদের জন্য হাদিয়া স্বরূপ।
আল্লাহ পাক আমাদের সকলকে মুমিন হওয়া এবং ভালো নেককারিনী হয়ে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সকলকে মুমিন হওয়া এবং ভালো নেককারী হয়ে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।